নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি এমন একটা লোভনীয় রেসিপি যেটা পছন্দ করবেন না এমন মানুষ হাতে গুনে বলা যায়। হ্যাঁ, আমি দই ডিমের কথাই বলছি। দই ডিম বানাতে বাটা মশলা লাগবে টমেটো দুটো ছোট, কাজু বাদাম, লঙ্কা, পেঁয়াজ দুটো, আদা রসুন পরিমাণ মতো, দই আর নুন। আমি এখানে তিনটে ডিমের দই ডিম বানিয়েছি, সেই অনুপাতে আমি মশলা নিয়েছি। আপনারা এই বাটা মশলার পরিমাণটা ডিমের কারির উপর ডিপেন্ড করে কম বা বেশি করতে পারেন। আমি এখানে তিনটে ডিমের দই ডিম বানিয়েছি, সেই জন্য তিনটে ডিমকে ফার্স্টে সেদ্ধ করে নিয়ে গাটা চিড়ে নিয়েছি। গা চিড়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণ রাখবো, তারপরে আমি মেন রেসিপিতে চলে যাব। দই ডিম এমন একটা রেসিপি যেটা আপনি মাত্র কয়েক মিনিটের মধ্যে, পনেরো কুড়ি মিনিটের মধ্যে সেরে ফেলতে পারেন। আর উপকরণগুলো একেবারে ঘরোয়া, মানে ঘরেই আছে এমন উপকরণ দিয়ে খুব ইজিয়েস্ট অথচ সুস্বাদু রেসিপি। প্রথমে ডিমগুলোকে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পরে আমি তেলে সামান্য লালচে করে ভেজে নেব। এরপর ওই তেলেই দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জিরে। এই গোটা গরম মশলাগুলো দেওয়ার পরই হলুদ আর জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা তেলের মধ্যে নাড়াতে থাকবো। মশলাটা ভালো করে তেলের মধ্যে মিশে গেলে তারপরে আমরা বাটা মশলা যেটা আমরা করেছিলাম সেইটা পুরোপুরিভাবে এই হলুদ আর জিরে ধনে গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। তবে এখানে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, বাটা মশলা দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা দই ডিম তৈরি হয়ে গেছে এরকমটা ভাববেন না। বাটা মশলা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। মেনলি এই রেসিপিটা মশলার উপরেই ডিপেন্ড করছে, সেই কারণে মশলার রং যতক্ষণ না চেঞ্জ হচ্ছে, মশলা যতক্ষণ না তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ আপনাদের কষাতে হবে। রেসিপিটা অবশ্যই তাড়াতাড়ি হবে, কিন্তু মশলাটাও খুব ভালো করে কষানো কিন্তু জরুরি। আমরা বুঝতে পারবো আস্তে আস্তে, আপনারা ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না, কিন্তু আমি যতটা পেরেছি চেষ্টা করেছি আপনাদের দেখানো। আপনারা দেখতে পাবেন মশলাটা কষাতে কষাতে আগের থেকে রং একটু একটু করে চেঞ্জ হতে থাকবে আর তেল ছাড়তে শুরু করবে, তখনই বুঝবো যে রেসিপিটা প্রায় হয়ে এসছে। দইয়ের মধ্যে জল অনেকটাই থাকে, সেই কারণে এখানে বিশেষ জল দেওয়ার দরকার নেই। তবু আপনাদের যদি মনে হয়ে থাকে যে মশলাটা একটুখানি গাঢ় হয়ে গেছে, অল্প জল দিতেই পারেন। আর আমি ঝালটা একটু বেশি খাই বলে লঙ্কা আবারও দিয়েছি, লঙ্কা পেস্ট করেছিলাম, আরও তিন চারটে লঙ্কা ঝালের জন্য দিয়েছি। এটা আপনারা স্কিপ করতে পারেন যদি ঝাল বেশি না খান। তবে দেখতে পাচ্ছেন যে মশলাটা আগের তুলনায় যে সাদাটে ভাব মশলা ছিল সেটা বদলে গিয়ে একটা অরেঞ্জ ভাব এসছে। এবার আস্তে আস্তে ব্রাউনিশ দিকে হয়ে গেলে তবেই আমরা বুঝতে পারবো মশলাটা হয়েছে।
মশলাটা কষাতে কষাতে বেশ গাঢ় হয়ে এসছে, কড়াই থেকে প্রায় উঠে আসছে। এটা ভালো রেসিপি হওয়ার লক্ষণ। মশলা যখন কড়াই থেকে প্রায় উঠে মতন আসবে তখনই বুঝতে পারবেন যে আপনাদের কষানো অনেকটাই প্রায় রেডি। এরপরে আমি কি করেছি, ভাজা ডিমগুলো যেগুলো আমরা সেদ্ধ করে অলরেডি ফ্রাই করে রেখেছিলাম একটুখানি, সেইগুলো মশলার মধ্যে দিয়ে আরও বেশ খানিকক্ষণ কষাতে থাকবো। যেহেতু এটা মশলা ডিপেন্ডিং রেসিপি, সেই কারণে আমি আলু দিইনি বা এতে আলুর প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু স্কিপ করলেই ভালো লাগবে, কারণ এইরকম মশলাদার রেসিপিতে আলু খুব একটা প্রয়োজন হয় না। গ্রেভি দিয়েই ভাত বা রুটি, পরোটা যে কোনো কিছু খুব সহজেই খাওয়া যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কতটা থকথকে আর একটু ব্রাউনিশ টাইপের কালার চলে এসছে। রেসিপিটা একেবারে পরিবেশনের জন্য রেডি। এরপর আমি আরও দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে তারপরে সার্ভ করে দেবো। পুরো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels, আর পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে নিন। যারা ইতিমধ্যেই আমার পরিবারের সদস্য হয়ে উঠেছেন, যারা কমেন্টস করছেন, রেসিপি দেখছেন, শেয়ার করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও নতুন বন্ধু হতে পারেননি তাদের নতুন বন্ধু হওয়ার অনুরোধ রইল। আমি খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। বাবাই অ্যান্ড টেক।